ভরতপুর এক নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ইফতার পার্টিতে উপস্থিত ছিলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী ইউসুফ পাঠান ও বিধায়ক হুমায়ুন কবির ও ভরতপুর এক নম্বর ব্লকের সভাপতি নজরুল ইসলাম টারজেন, তৃণমূল কংগ্রেসের আরও অনেকে। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
इफ्तार पार्टी तो बहुत अच्छा लग रहा है मुझे यहाँ पर आके।
इन लोगों के लिए दुआ क्या मांगेंगे आप?
नहीं, बिल्कुल इनके लिए यही दुआ मांगूंगा कि रमज़ान महीना है, सभी दुआ करते कि एक दूसरे के लिए सुकून हो ज़िंदगी में और अल्लाह जो इबादत की है रमज़ान महीने में वो सारी इबादत को कबूल करे, कुरान पढ़ना कबूल करे। लोगों ने तरावी भी पढ़ी है, इमाम साहब ने तरावी पढ़ाई है पूरे महीना अभी अभी तक की कुरान पढ़ा है, तो वो सारी चीज़ें अल्लाह कबूल करे और नेक नेक साल औलाद दे सबको।
यहाँ का माहौल कैसा लगा?
बहुत अच्छा लगा, बहुत मोहब्बत दिया यहाँ पे लोगों ने और एक दूसरे के साथ भी बहुत ही कोऑपरेटिव है, तो ये देख के बहुत अच्छा लगा कि बहुत अच्छा माहौल यहाँ पे बना हुआ है लोगों के बीच में।
ঠিক আছে,
ঠিক আছে, কেমন লাগছে, কি বলবেন?
দেখুন, এটা তো স্বাভাবিক ঘটনা। পবিত্র রমজান মাস চলছে, সেই রমজানের আজকে আঠারোতম রোজা। সেই রোজা খোলার জন্য আমাদের মেহমান, আমাদের লোকসভার প্রার্থী ইউসুফ পাঠান সাহেব আমাদের দাওয়াত গ্রহণ করেছিল, আমাদের ব্লক সভাপতি ইনভাইট করেছিল, জেলা সভাপতি সেই অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিল। আমরা খুব গর্বিত। বা যেটা নির্বাচন ইস্যু, নির্বাচনের প্রাককালে দু হাজার একুশে যখন আমরা ভরতপুর বিধানসভায় কন্টেস্ট করতে এসেছিলাম, তখনও এই পবিত্র রমজান মাস ছিল, এখনও পবিত্র রমজান মাস চলছে। যদিও বা আমাদের উনত্রিশে এপ্রিল দু হাজার একুশ সেটা পবিত্র রমজানের মধ্যেই ভোট হয়েছিল। এবার ভোটটা ঈদের এক মাস পরে তেরোই মে বহরমপুর লোকসভার ভোট হবে। আমাদের আশা, আমরা ইউসুফ পাঠানকে সিক্সটি নাইন ভরতপুর বিধানসভা থেকে পঞ্চাশ হাজার ভোট লিড দেবো আমরা এখান থেকে।
আচ্ছা, আজকে তো ইফতারের মজলিস হলো, আপনার বিধানসভায় ভোট প্রচার কবে থেকে হবে?
আমি অন্ততপক্ষে রবিবার থেকে ডোর টু ডোর ক্যাম্পেইনে নেমে যাবো। ক্যান্ডিডেট আবার নিশ্চয়ই আসবে, ক্যান্ডিডেট একদিন সারাদিন বিধানসভায় থাকবে, আমরা তার সাথে প্রোগ্রাম চক আউট করে নিয়ে বিভিন্ন পঞ্চায়েতে তাকে মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দেবো, তাদের সঙ্গে হ্যান্ডশেক করিয়ে দেবো, তাদের সঙ্গে পরিচয় পর্ব চলবে। কিন্তু আমি বিধায়ক হিসাবে আমার মরাল ডিউটির দায়িত্ব, আমি বারোটা অঞ্চলে বারো দিন সারা দিন ধরে মানুষের সঙ্গে জনসংযোগ করব এবং ইউসুফ পাঠানকে ঘাসফুল চিহ্নে ভোট দিয়ে আমার থেকেও লিডটা তেতাল্লিশ হাজার তিনশো তিরাশি ভোটে আমি মার্জিন রেখে জিতেছিলাম। আমি সেই মার্জিনটাকে পঞ্চাশ হাজারে নিয়ে যেতে চাই। আমার বিশ্বাস, আমার ভরসা, ভরতপুর বিধানসভার মানুষ আমাদের এই আবেদনকে গুরুত্ব দিয়ে সাড়া দেবে এবং আমি চৌঠা জুন যেদিন বহরমপুরে গণনা কেন্দ্র থেকে হায়েস্ট লিড এই বিধানসভা থেকে আমরা ইউসুফ পাঠানকে দেব।
আজকে তো আপনার কার্যালয়ের এখানে প্রোগ্রামটা হলো, এই ইফতারের মজলিসটা কি আপনার না ব্লক সভাপতি?
হুম ব্লক সভাপতি আয়োজন করেছে। দেখুন, আমাদেরকে নির্বাচনের ময়দানে পুরো স্টেট গাইড করছে, রাজ্যের সর্বময় নেত্রী মমতা ব্যানার্জি আছে, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, তাদের নির্দেশে টোটাল নির্বাচন বিয়াল্লিশটা আসনেই পরিচালনা হচ্ছে। আমরা এখানে কেউ আলাদা করে বিশেষ কেউ নেতা নই, বিশেষ কারো দায়িত্ব আলাদা কিছু না। আমরা সর্বস্তরের যারা আমাদের ব্লক লেভেলের নেতৃত্ব, অঞ্চল লেভেলের নেতৃত্ব, বুথ লেভেলের নেতৃত্ব, আমি বিধায়ক, সকলকে নিয়ে এই নির্বাচনটা আমরা সুন্দরভাবে পরিচালনা করব। যদিও প্রিভিয়াস রেকর্ডে অনেক আপনারা জানেন, আপনারা সাংবাদিক যারা আছেন কান্দি সাব ডিভিশনের তারা সবাই জানেন যে ভরতপুর বিধানসভায় দু হাজার একুশ সালে অনেক সমস্যা তৈরি হয়েছিল, দলের মধ্যে উপদলীয় একটা এ চালাবার চেষ্টা হয়েছিল ভোট ভাঙার, কিন্তু আমার মনে হয় এবারে সেটার কোনো জায়গা থাকবে না। আমরা সকলে মিলে ইউসুফ পাঠানকে ভোট করব। ইউসুফ পাঠান মমতা ব্যানার্জির ক্যান্ডিডেট, অভিষেক ব্যানার্জির ক্যান্ডিডেট।
আর কিছু বলছিলেন?